Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেশো থেকে নেওয়া কিছু kitchen প্রোডাক্ট নিয়ে, আর তাছাড়া তার সাথে শেয়ার করব সাবুদানার Dessert. প্রথমে দেখাই চলুন, দেয়ালে এই যে ওয়ালপেপারটা দেখছেন হোয়াইট কালারের, এটা আমি মেশো থেকে নিয়েছি। এর তিনটে সেট ছিল। এই দেয়ালে যেটা দেখছেন বড় পাড়া লম্বা হয়ে গেছে, এটা একটাই, এরকম তিনটে ছিল। এটা আমার দাম নিয়েছিল দুশো বাইশ টাকা। তা এটা আমার দাম তুলনায় মানে যেরকম কোয়ালিটি ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো কোয়ালিটি এসেছে। তারপরে এরকম নিয়ে নিয়েছি আমি এই মানি প্ল্যান্ট বা বিভিন্ন ধরনের প্ল্যান্ট রাখার এরকম হোল্ডারটা। এটা যে কি কিউট দেখতে, মানে খুব সুন্দর। এগুলো সব আয়রন বেসের, ছোটো ছোটো বেশ মজবুত, আর তার সাথে প্যাকেজিংটা অসম্ভব সুন্দর। এরকম ছোটো ছোটো দুটো গ্লাস বা মানে বাটির মতো এসে বাউলের মতো। আমি ভেবেছিলাম হয়তো ব্রোকেন আসবে না কি আসবে, কিন্তু প্যাকেজিংটা অসম্ভব সুন্দর এবং জিনিসটা দেখতে খুব ইউনিক এবং সোবার। বেশ ছোট্টর মধ্যে, খুব বেশি বড় না, কিন্তু দেখতে কিন্তু খুব কিউট। আমার খুব পছন্দ হয়েছে। আমি একটাতে মানি প্ল্যান্ট রাখবো আর একটাতে একটু জিপসি কিনেছি, জিপসিটা রাখবো। আমি এরকমভাবে এটা স্ট্যান্ড করে দিয়েছি। আমি আমার কিচেনটাকে একটু মেকওভার করার চেষ্টা করছি। আর এই যে ইন্ডাকশানটা দেখতে পাচ্ছেন, এটা হলো কাফিলসের ইনফারেন্স কুকটপ। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, বাইশশো টাকা দাম পড়েছে। আমি এখানে এটা সেট করে দিয়েছি। একটাতে রাখবো মানি প্ল্যান্ট, ওটা জল দিয়ে রাখবো, আর একটাতে এমনি নর্মাল যে ফ্লাওয়ার্স আছে সেগুলো রাখবো। মানি প্ল্যান্টটা সেট করে দিয়েছি। তারপরে আমি নিয়েছি জিপসি। এই জিপসিটা কত টাকা দাম নিয়েছি আমি এই মুহূর্তে বলতে পারবো না, আমার ঠিক মনে নেই। এটা আমি অনেক আগেই কিনেছি, এটাও মিশো থেকেই কিনেছি। জিপসিটা জিপসি স্টিক, কিন্তু আমি স্টিকটা আমি নেবো না, স্টিকটা আমার পছন্দ হয়নি। আমি জিপসিগুলো জাস্ট গোড়া থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নেবো। আমি তাই কাঁচি করে জিপসিগুলোকে কেটে নিচ্ছি। আর হাতে করে একটুখানি ভেঙে নিলেও ভেঙে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। মানে জিপসিটা যে তুলনায় দাম ছিল তার তুলনায় অতটা কোয়ালিটি ভালো হয়নি। এটা বেশ ছোট্ট করে এক জায়গাতে কেটে নিলে তবেই দেখতে ভালো লাগছে। বড় বড় স্টিক হয়ে গেলে বড় যে ফ্লাওয়ার বাসগুলো আছে সেগুলোতে জিপসিটা খুব একটা ভালো লাগবে না। সেই জন্য আমি কাঁচি করে কেটে ছোট করে নিচ্ছি। ছোটো করার পর একটা গার্ডার দিয়ে আমি আটকে নিয়ে এই যে গ্লাসের পট আছে, এই পটের ভেতরে আমি রেখে দেবো। এখন আমার ছেলে ঘুমাচ্ছিল, সেজন্য আমি কাজগুলো করতে পারছি। আমার কাজগুলো করা প্রায় হয়ে গেছে। দেখুন এরকম করে করে আমি তিনটে জিপসি স্টিক ছিল, তিনটে জিপসি স্টিকই আলাদা করে কেটে নিয়ে গার্ডারে করে আটকে দিয়েছি। গার্ডারে করে আটকে দেওয়ার পরে তারপরে গ্লাস বাউলটাতে আমি রাখবো। কিন্তু গ্লাস বাউলটার ওপর শুধু জিপসিগুলো রাখলে একটু বাউলটা নড়ে যাচ্ছে। আমি ওই যে কালারফুল স্টোনগুলো হয় সেগুলোকে নিয়ে ওর ভেতরে দেবো যাতে একটু ভারী হয়। তারপরে জিপসিগুলোকে আমি আটকে দেবো।
এরকমভাবে জিপসিগুলো আমি দিয়ে দিয়েছি। জিপসিগুলো বেশ ভালোই লাগছে, কিন্তু ওই বড় স্টিক হলে কিন্তু খুব একটা ভালো লাগছিল না। আমি ফ্লাওয়ার এই ফ্লাওয়ারগুলোকেও আমি সেট করে দিয়েছি। মানি প্ল্যান্টটা আমি অনলাইন থেকেই নিয়েছি। আমি বেশিরভাগ জিনিসগুলো সবই অনলাইন থেকে কেনাকাটা করি, এটাও আমি অনলাইন থেকেই কেনাকাটা করেছি, জিপসিটা সব জিনিসগুলোই। তারপরে আমি আপনাদেরকে দেখাবো একটা অয়েল ডিসপেন্সার। এটা এটা আমার খুব ভালো লেগেছে। মানে আমি ভেবেছিলাম এই বোতলটা হয়তো মানে প্লাস্টিকের, কিন্তু দেখলাম না, এটা হলো আপনার মানে গ্লাসের, কাঁচের। এটার দাম নিচ্ছে একশো তিয়াত্তর টাকা। এটাতে আপনি মানে অয়েল স্প্রে করতে পারবেন ওই মুখটা সাদা অংশ দিয়ে, আর তাছাড়া আপনি উপর দিয়ে ঢালতে পারবেন। কিন্তু অন্যান্য এই ধরনের টিপটাপ বোতলগুলোতে একটা সমস্যা হয় কি, তেল গায়ের উপর দিয়ে পড়ে যায়, মানে গ্লাসের গায়ের উপর দিয়ে, বোতলের গায়ের উপর দিয়ে। কিন্তু এটাতে সে ধরনের কোনো সমস্যা হচ্ছে না, মানে বোতলের থেকে তেল একটু বাইরে পড়ছে না। এর মুখটা এরকমভাবেই তৈরি। যারা একটা অয়েল ডিসপেন্সার খুঁজছেন ভালো, আমি তাদের জন্য বলবো এটা একদম বেস্ট, মানে এ গ্রেড কোয়ালিটি, এটা আপনারা নিতেই পারেন, খুবই সুন্দর। তার সাথে সাথে এরকম অয়েল স্প্রে করাও যাবে এই সামনের অংশটা দিয়ে। এখানে একটা ভ্যাকুয়াম দিয়ে আছে, আমি ভ্যাকুয়ামটা পরে লাগিয়ে নেবো। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি কিছু ফ্রুটস, এগুলো আমি আমার ছেলের জন্যই নিয়েছি, কিন্তু আমি এখানে কিচেনের জন্য আবার একটু ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর তারপরে এরকম একটা নিচে ফ্রুটের মানে একটা বাস্কেট, এটা সব মানে আয়রনের এগুলো। আর এটা খুবই কোয়ালিটি ভালো, জিনিসটা অনেকটা বড়, আমি ভেবেছিলাম হয়তো একটু ছোট হবে। এটার দাম নিয়েছিল আপনার বাস্কেটটার ওই তিনশো উনিশ টাকা সামথিং। আর ফুল মানে ফ্রুটসগুলোর দাম নিয়েছিল চারশো বাহাত্তর টাকা। ওগুলো আমার ছেলের জন্য আমি নিয়েছি, ওকে চেনানোর জন্য। তারপরে এরকম একটা হ্যান্ড চপার নিয়ে নিয়েছি। এই হ্যান্ড চপারটা আপনার দাম নিচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। এটাও বেশ ছোট্টর মধ্যে নিয়েছি, ভালো কাজ হচ্ছে, আমি ইউজ করে দেখেছি দুদিন, ভালো কাজ হয়েছে। আর মানে খুব বেশি আপনার দিলে ভালো কাজ হচ্ছে না, অল্প দিলে কিন্তু ভালো কাজ হচ্ছে। তারপরে এরকম একটা নাইফ সেট আমি নিয়ে নিয়েছি। এই নাইফটা আমার দাম নিয়েছে দুশো তিন টাকা। দুশো তিন টাকায় তিনটে নাইফ ছিল, একটা চপার নাইফ আর দুটো, একটা স্মল আর একটা মিডিয়াম নাইফ। তা নাইফটা যে তুলনায় ধার বা যে তুলনায় কোয়ালিটির দামের তুলনায় বেস্ট আছে, দামের তুলনায় অনেকটা ভালো আছে। আমি মানে ইউজ করছি, দেখছি ভালো আছে। তারপরে এরকম একটা আমি গোলমরিচ ক্রাশার নিয়ে নিয়েছি। আর এই গোলমরিচ ক্রাশারটা গ্লাসের মানে কাচের, আর তার সাথে উপরে মুখটা হলো স্টেনলেস স্টিলের। এটা দাম নিয়েছে একশো উননব্বই টাকা। এটা আমি নিয়ে নিয়েছি। আর বোতলটা বেশ ভারী আছে, দেখতেও সুন্দর, দেখতেও ভালো লাগছে। আর মুখটা ওরকম ধরে লাগানো, আর ওপরটা খুলে যেরকমভাবে ব্যবহার করতে হয় সবাই জানেন। এরকম ধরনের গোলমরিচ ক্রাশারগুলো নেওয়া যায়। তারপর এরকম একটা ম্যাট নিয়ে নিয়েছি। এই ম্যাটটা আমি ব্যবহার করে ফেলেছি, মানে এই ম্যাটটা ব্যবহার করেছি তার কারণ হলো একদিন ব্যবহার করার পর ওরকম কালো হয়ে গেছে। ম্যাটটার দাম ছিল একশো কুড়ি টাকা। তার সাথে এরকম বারবিকিউ যে শিকগুলো আছে, এগুলো আমি নিয়ে নিয়েছি একশো পঞ্চাশ টাকা দিয়ে। চলুন তারপরে আপনাদেরকে দেখাই আমি সাবুদানার Dessert বানালাম এই গরমে, সেটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। এখানে দু কাপ আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। মিষ্টি হওয়ার জন্য আমি এতে একটু চিনি দিয়ে দেবো, আপনারা যেরকম মিষ্টি চান সেরকম চিনি দেবেন। গরমের জন্য এটা একটা খুবই হেলদি এবং টেস্টি একটা ড্রিঙ্কস হতে পারে। এটা আমি আমার হাজব্যান্ডের জন্যই বানিয়েছি, ও স্কুল থেকে বাড়ি এসে খাবে, দুপুরবেলা যেহেতু ভাত খায় না, এই দুপুরবেলার জন্য এটা খুব ভালো একটা খাবার হতে পারে। তারপরে আমি এখানে একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম ঠান্ডা দুধে, সেই কর্নফ্লাওয়ারটা আমি এতে দিয়ে দেবো, তাহলে দুধটা একটু ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি যেরকম মানে আপনি ঘনত্ব চাইবেন সেরকমভাবেই দেবেন। আমি খুব বেশি ঘন করিনি আর খুব বেশি পাতলাও করিনি, বেশ একটা মিডিয়াম স্ট্রাকচার রেখেছি। তারপরে আমি গ্যাসটা ওভেনটা তারপরে বন্ধ করে দেবো, বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেবো এদিকে। তারপর আমি একটা সসপ্যানে পানি গরম করতে দিয়েছি, একটু সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, যতটা পরিমাণে দেবো আমি পাঁচ চামচ মতো দিয়েছিলাম। সেই সাবুদানাটা আবার আমি কুক করে নেবো। সাবুদানাটা কিন্তু খুব সাবধানে কুক করতে হবে। সাবুদানাটা প্রথমে একবার আমি কুক করেছিলাম, আমার বেশি কুক হয়ে গেছিলাম, অনেকক্ষণ যেহেতু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি আবার একবার সাবুদানা মানে তৈরি করে তারপরে ওতে দিয়েছি। আমার সাবুদানাটা রেডি হয়ে গেছে, আমার দুধটা এদিকে ঠান্ডা হয়ে গেছে, আমি সাবুদানাটা এতে দিয়ে দেবো। সাবুদানাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেবো। তারপর আমি কিছু ফল কেটে রেখেছি, সেই ফল আমি দিয়ে দেবো। এখানে আছে পেঁপে, আঙুর, আপেল আর একটা কলা আমি কেটে নেবো। একটাই দিয়েছি আমি কলা, আপনারা যেরকম যেরকম ফল চাইবেন যেরকম যেরকম ফল দেবেন সেরকমই দিতে পারেন। এরকম করে ফলগুলো দিয়ে তারপর আমি খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নেবো। তার সাথে আমি একটুখানি আমন্ডের গুঁড়ো দিয়েছি, এরকম সার্ভ করে নিয়েছি। একদম গরমে ঠান্ডা ঠান্ডা একদম হেলদি অ্যান্ড টেস্টি, খুবই সুন্দর খেতে এবং খুবই ভালো লাগছিল গরমে খেতে। এই ছিল আজকে আমার রেসিপি। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।